ঘড়িতে এখন বাজছে সকাল 8টা, আর ওইদিকে তো দুধ চলে এসছে, জেঠিমা দুধ নিতেও চলে গেছে। আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নয়, একদমই বাজে ওয়েদার একটা। সুপ্রভাত সকলকে, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। ভিডিও শুরুতে গণদীপ বাবুর হাসি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। এই দেখুন, আমার সাথে সাথে ও কিন্তু আপনাদের সাথে কথা বলতে শুরু করেছে। 2-3 দিন নিশ্চয়ই আপনারা ভিডিও পাননি, প্রচুর কমেন্ট আসবে এই ভিডিওতে, আমি বুঝতেই পারছি। আর তার না পাওয়ারও কারণ আছে, কারণগুলো বলছি আমি। তার আগে গণদীপ বাবুর কথাটা শুনুন। হাই, বদমাইশি হচ্ছে। আজকের প্রকৃতি তো দেখে বুঝতেই পারছেন, সবুজ প্রকৃতি, ঠান্ডা আবহাওয়া আর মেঘলা ওয়েদার, না রোদের চিহ্ন না গরম, সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবেন। কেননা আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি বৃষ্টি আবহাওয়াটা আছে, আর একেবারে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো 3 দিন হলো ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ এই আমি ব্যস্ততার মধ্যে ছিলাম। একদিন আমি গিয়েছিলাম জিওর স্কুল, তার আগের দিন আমাদের বজরঙ্গি বাবুর ইঞ্জেকশন ছিল, মানে ও তো 9 মাসের হয়ে গেল, মানে দেখতে দেখতে 9 মাসেরও হয়ে গেল আমাদের বজরঙ্গি। তো 9 মাসের হয়ে গেল, মানে 9 মাসের ওর যে ইঞ্জেকশনটা থাকে প্রতিটা মানে সেন্টার থেকে 4টা ইঞ্জেকশন, মানে দুটো হাতে দিয়েছিল, দুটো পায়ে দিয়েছিল, ভাবুন কি অবস্থা। তাও খুব একটা ব্যথা ওর করেনি, দিবার সময় একটু কাঁদছিল, তারপরে ঠিক ছিল। তো ওই নিয়েই সারাদিন কেটে গেল। তার আগের দিন জিও স্কুল গেছিলাম, ওই করে করে আর তার এভাবে করে আমার 2-3 দিন আর ভিডিও বানানোই হয়নি, কাজে কাজে ছিলাম, তার ভিডিও দিতে পারিনি। বাবুকে এখন সাজুগুজু করিয়েছি, কাজল টিপ পরিয়ে, মাথাটাতে আঁচড়িয়ে, প্যান্ট জামা, জামাতেই ঢাকা হয়ে গেছে, প্যান্ট তো দেখাই যাচ্ছে নি, জামা টামা পরিয়ে একটু ঘোরাতে নিয়ে এসেছি তিনতলাতে। কি গো বাবালি, দা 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 দা। আর বজরঙ্গি কিন্তু শুধু দাদা নয়, এখন পরশু থেকেই, হ্যাঁ পরশু থেকেই বাবা একটু করে বলছে, বা বা দা দা, মা, মা তো বলছে, মা তো বলতেই পারছে, এই রকম কথাগুলো এখন একটু একটু করে মানে বাবা দাদা মা বলতেই পেরে গেছে। আর প্রতিটা বাচ্চা কিন্তু এই তিনটে কথা আগেই বলতে পারে। আমাদের বজরঙ্গি সবার প্রথমে দাদাকে ডেকেছে। চুলটা ভালো করে আর আমাকে বাঁধতে দিল নি, কি অবস্থা দেখতে পাচ্ছেন এখানে চুলটার। তো আপনারাও সাথে থেকে আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন।
সকাল থেকে তো একরকম চা হয়েই যাচ্ছে। এখন সকাল 8টা বাজছে, তো এখনও চা এই যে হচ্ছে। গয়লাই দুধ দিয়ে গেল, দিয়ে টাটকা দুধের আবার চা হচ্ছে। তারপরে যে ভাইকে আজকে রবিবার সকাল পড়াতে এসেছে স্যার, শনিবার, ও তাহলে স্যার কালকে আসেনি, আজকে ওই জন্য সকাল করে 8টার সময় পড়াতে এসেছে।
আজকে শনিবার।
আবার নতুন করে চা বসানো আছে, স্যারও খাবে আমরাও খাবো।
ভোরবেলায় হঠাৎ করে যখন বাজছে 3:30 4টা, এরকম সময় ঠাকুমার আমি ডাক শুনতে পাই। তো ডাক পেয়ে ছুটে উঠে আসি, না উঠে এসে দেখি ঠাকুমা পড়ে যেয়ে এই অবস্থা করেছে। কাল রাতে কিন্তু খুবই একটা বড় দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে। এটা এখন খুবই কম করে হয়েছে, কিন্তু কি হতে পারতো আর কি যে হতো সেটাই ভেবে আমরা অবাক সকলে। আর কি হয়েছে না হয়েছে ঠাকুমার মুখ থেকে আপনারা সকলে শুনে নেন। আর এটা সত্যি বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো কালকে।
দাদু ভাই, দিদি ভাই, আমার শ্রাবণ মাস থেকে এই 3 মাস আমার রক্ত বেরালো। একবার সিঁড়ির থেকে নামতে নামতে মাথায় একটু ঠোকা হয়ে গেল, রগে একটু রক্ত বেরালো। আবার একদিন তার পরের দিনেই এমনি শিলে মশলা করে সকালবেলা আমার লাতি খেয়ে যায়, তাহলে একটু লাদুয়ের সাথে একটু হেল্প করে দিই। আমাকে কিছু কাজ করতে বলেনি, তাহলে আমি ওই একটু যাতে সব ভোরবেলা তো ছেলে উঠে যাবে, জিনিসটা তাড়াতাড়ি হবে, ওর ছেলের পরীক্ষা, তার জন্যে তৈরি করতে হবে অনেক রকম, তাহলে লাতির জন্যে করতে হয়, তাহলে একটু মশলা বেটে দিই। এই শিলটা তুলতে গেল হড়কে এই যে হাতটায় ছেঁচা হয়ে রক্ত বেরিয়ে গেল। তার জন্য আমি বলিনি কাউকে। ওই চারধারে যখন রক্ত বেরোচ্ছে, বলছে ঠাকুমা হাতে কেন রক্ত, এমনি কিছু হয়নি, এমনি শিলটা পড়ে আমার এই হলো। তাকে এই যে ভালো হয়ে গেছে এখন, এই যে ভালো হয়ে গেছে, সে গেল। আবার কালকে ভোরের বেলা 4টার সময় বাইরে উঠেছি, আস্তে আস্তে নামছে না, রগে পা দেওয়া হয়ে গেল, দিয়ে ফাওড়ানো হয়ে ফাওড়ানো হয়ে এই যে পড়ে গিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে। আমি তাও কাকা বলিনি, লাজনিকে তুললো, লাজনি আবার উঠে সব পুছাপুছি করে মলম লাগিয়ে বেঁধে দিয়েছিল। আবার এই যে এখন আবার পুছে দিয়েছে, দিয়ে এই যে এটা
ওটা লাগাবো, মলমটা লাগিয়েছি,
মলমটা লাগিয়েছি, এবারে এটা এখন ঢুকবে।
পুরো ঘটনা তো আপনারা ঠাকুমার মুখ থেকে শুনলেন, কিন্তু আমরা শুধু সকলে সকালবেলা উঠে এটাই ভাবছি, মানে যখনই পড়েছে তার আমি শব্দ পেয়েছি, তো তারপরে আমাকে ডাকতে আমি উঠে গেছি। আর আমি এটাই শুধু ভাবছি যে যদি আজকে ঠাকুমা পুরো গড়িয়ে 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 ঠাকুমা আন্ডারগ্রাউন্ডে পড়ে যেত তখন কি হতো। মানে আমাদের বাড়িতেই আমাদের সাথে একটার পর একটা এরকম বিপদ লেগেই চলছে ঠাকুমাকে নিয়ে।
যদি সত্যি আজকে গড়িয়ে গড়িয়ে আন্ডারগ্রাউন্ডে পড়ে যেত তাহলে কি হতো, আমরা তো বুঝতেও পারতাম নি, ডাকতেও পারতো নি, আর পড়েই থাকতো। সে সকালবেলায় যখন ঠাকুমার খোঁজ হতো তখন ঠাকুমাকে পেতাম। তাহলে এই রকম অবস্থায় চলছে। নিজে তো সাবধানে থাকবেই নি, তাড়াহুড়া করবে সব জায়গাতে। একেই পাকার বাড়ি, তার উপরে এত সিঁড়ি। আপনারা একটু শাসন করবেন তো, বকবেন তো, আমাদের কথা তো একটু কোনো শুনছেনই। আজকে যদি একটা বড়সড় বিপদ হয়ে যেত তখন কি হতো, তখন কোথায় ছুটতাম আমরা ঠাকুমাকে নিয়ে?
লুচি খেতিস, বড় বড় ফুলকা লুচি, বড় বড় মিষ্টি, বড় বড়
ইয়ার কি সময় নয় এটা, তুমি ইয়ার কি করো নি? সত্যি যদি কিছু হয়ে যেত বলো, যদি পড়ে যেত তখন কি হতো তোমার?
কিছুই হচ্ছে না, কি হচ্ছে?
হ্যাঁ, ইয়ার কি করছো তুমি? সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টিতে ভেজা এই গোলাপ পাতা, তার সাথে গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো অবশ্য খুব একটা একদমই ভালো নেই, কারণ আজ 3-4 দিন হলো ফুটে আছে। আরও কিছু কিছু কড়ি দিচ্ছে, সেগুলো ফুটলে আরও দেখতে সুন্দর লাগবে। কিন্তু এগুলো তো 3-4 দিন ফুটে আছে, তাই একটু খারাপ দেখতে হয়ে গেছে। কিন্তু শিশিরে ভেজা এইরকম পাতা আর এরকম গাছ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখনো কিন্তু বৃষ্টি পড়েই চলেছে একারকম। মাটির বাড়ির দিকে এলাম, দেখি এসে এখানে সবাই কি করছে। সবাই তো কাজেই ব্যস্ত। আর এখানে এরকম দুটো দুটো গামলা পাতা রয়েছে,
জল পড়বে ওকে, তাহলে দু একটা গাদা
জল পড়বে তার জন্য। আর তুমি কি এখানে চলে এসছো? কি করছো এখানে এসে? কাদা ঘাঁটবে? হ্যাঁ,
শুধু। আর দাদা স্যার এসেছে, দাদাকে পড়াচ্ছে, শুধু গোলমাল করছে, শুধু এ হ্যাঁ হ্যাঁ করছে, ডিস্টার্ব করছে।
এই যে চিৎকার করছে। মা কি করছো তুমি?
এই চিনি খুঁজছি, কেক করে পাঁড়া খুঁজছি, চিনি এখানে তোলা ছিল।
ওই তো আমি এই তো এখানে ব্যাগে আমি একদিন দেখে
কোথায়? ও পেয়েছো পেয়েছো।
চিনিকে সব পুড়ে খেয়ে দিয়েছে, আর সে দেখতে বলে কেক খুঁজে খুঁজছিলি কত চিনি পুড়ে খেয়ে দিয়েছে।
আমি একদিন দেখে বললাম চেহারা এখানে তো তোলা রয়েছে, ব্যাগেই থাকে।
আর এইদিকে তো দেখুন কটা জিনিসপত্র আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আরো করবো।
এইটুকু জায়গাটায় আটটা। আরো যখন জোর বৃষ্টি হয় আরো পড়ে। আসলে এখানটা পুরোটাই ফুটো হয়ে গেছে। আর এখন তো এদিকটা সেরকম বাগানাও হয়নি। আর এই যে দেয়ালটা ভেঙেছে, দেয়ালটা কিন্তু ভাঙা অবস্থাতেই রয়েছে, তিরপল দেয়া হয়ে রয়েছে। এদিকটা অন্ধকার, এখন লাইট টাইট এদিকে দেয়া হয়নি।
আই তো এই তো।
মানে মাটির ঘরের অবস্থা খুবই খারাপ, আর এই অবস্থায় এখন আমরাও রয়েছি। কিন্তু এই মাটির ঘরটাকে বাগাতে তো হবেই, বর্দা আসবে কিছুদিন পর, বর্দা ছাড়া এই মাটির ঘরকে কেউ বাগাতে পারবে না।
আচ্ছা দাদু ভাই, দিদি ভাই, অনেকে আমাকে উঠতে মানা করে। আমরা ছোটোবেলায় মায়ের কাছে শিখে এসেছি, সকালবেলা ছড়া ঝাড়, সকালবেলায় ছড়া ঝাড়, সন্ধ্যেবেলা বাতি, মা লক্ষ্মী বলে আমি ওই ঘরেই থাকি। তো আমরা এইটা হলো, তো আমরা লক্ষ্মী চরিত্র বইয়ে পড়তাম, তিলোত্তমার পালা, বিনন্দ রাখালের পালা পড়েছি। বিনন্দ মা ইয়া তিলোত্তমা যখন শ্বশুর বাড়ি গেল, ছ ভাই সাত ভাই আর ছটি বউ এখন আপাত হয়েছিল, এটি ছোট বউ যাচ্ছে, তখন জায়েরা গর্ত খুলে খুলে ভাত খেত, লাতা দিত নি, এলসে মেয়ের মতন থাকতো। যখন তিলোত্তমা শ্বশুর বাড়ি গেল, তখন জিজ্ঞাসা করছে স্বামীকে, বলছে ওগুলো কিসের গর্ত? বলছে ওগুলো আমরা ভাত খাই, এটা আমাদের খাবার খাদ্য পাত্র। আচ্ছা, তো সকালবেলা উঠে ছড়া ঝাড় দিয়ে চৌকারে লাতা দিয়ে তুষেতে লাতা দিয়ে সব গর্তগুলি প্লেন করে দিল মাটি দিয়ে। দিয়ে রান্না টান্না করেছে, করে স্বামীকে বলছে যাও কদলির পাতা কেটে আনো। তো কদলির পাতা কেটে এনেছে, সাত ভাইকে খেতে দিয়েছে, ছ জাকে খেতে দিয়েছে। দিবার পরে ভাসুররা বলছে, ও আজকে কি সুন্দর খেয়েছি, আজ আমাদের খেয়ে তৃপ্তি হলো। তখন জায়েদের হিংসা হচ্ছে, বলছে বাহ, ওর নামে এত প্রশংসা করছে, আমরা কেউ নই, আমাদেরকে কেউ ভালোবাসলো নি। ঠিক আছে, এবারে পেটে বাচ্চা এসে গেছে, তখন সবাই মিলে কানাকানি করছে, টিপাটিপি হচ্ছে। এক বৈদ্য ডেকে এনে বৈদ্যকে এত পয়সা দিয়ে টাকা দিয়ে বস করে তাকে বনবাসে পাঠিয়ে দিল। তিলোত্তমাকে বল না বনবাস না, বল চলো গো তোমাকে বাপের বাড়িতে দিয়ে আসি। বাপের বাড়ি গেছে, যাচ্ছে নিয়েতে যেতে যেতে তখন খুব পায়ের যন্ত্রণা হচ্ছে, বলছে আমাকে কত দূর যাবে, তাহলে গাছতলায় বসি। গাছতলায় বসে ঘুমিয়ে গেছে, তার স্বামী তাকে ছেড়ে দিয়ে পালিয়ে এসেছে। এবারে কাঠুরেরা কাঠ কাটতে এসছে, তখন ঘুমিয়ে আছে, স্বামীর কাছে নাই, স্বামী স্বামী করে কাঁদছে, পাগল হয়ে যাচ্ছে। দিয়ে কাঠুরেরা কাঠ কাটতে গেছে, বলছে কি মা তুমি এখানে? না আমার স্বামী এখানে শুয়ে পড়েছে না, ঘুমিয়ে গেছে, বাপের বাড়ি যাচ্ছে না, আর দিয়ে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। দিয়ে সেই থেকে থেকে তার একটি বাচ্চা হয়, গুণধর না, হাসলে কাঁদলে মুক্তামানিক পড়ে। ওইটুকু শেষ করুন অনেকটাই। আর যদি ভালো লাগে বলবে, অনেকটাই অনেকটাই গল্প এটা।
তো ওই যে ওইদিকে ছোটদা আবার টোটোয় করে 2 বস্তা তাল নিয়ে এসছে। কাঞ্চে খেলো, ঘুমানোর জন্য কাঞ্চে মনে হয়। জঙ্গল দিকে ভাড়া গেলেই তাল নিয়ে আসে বাড়িতে।
কর্নফ্লেক্সটা নিয়ে আসি, দাঁড়াও।
আমি আনছি।
আনো।
এক মাস না দু মাস?
একদিন দেড় দিনের ব্যাপার।
ও, তার জন্যই এত কিছু।
না, ওই যে রাত উপরে আগে যখন আমি থাকতাম মায়ের ঘরে, তখন গ্যাস ছিল। এখন তো আমি নিচে, মানে আমি এখানে চলে আসতে মায়ের গ্যাস নেই, মা তো গ্যাসটা নিচে নামিয়ে দিয়েছে, তার জন্য ইন্ডাকশনটা বয়ে নিয়ে চলে যায়, নাহলে বাবা আবার সব বয়ে নিয়ে যাবে। থাক, এতেই হয়ে যাবে। এই তো একটা ব্যাগে সব হয়ে গেছে।
এবার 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 মিক্সির কাপ কোনটা দেবো, ছোটটা না বড়?
কসলা ছাড়াতে হবে বললো যে।
তাহলে বড়
এরপরে জামা কাপড় বাগানো পালা। তো এমন কিছু জিনিস নিতে হবে, প্যাম্পাসটাও নিতে হবে, সবই তো লাগবে।
ওটা ক্যাম্পাস লাগবে।
এরপরে হচ্ছে জামা কাপড় গোছ করছি, জামা কাপড় গোছ করে
দেখো দুটা কাপ দিয়েছি।
হ্যাঁ, আর একটা ব্যাগ, বেশি ব্যাগ হলে আবার ছোটকু চেঁচাবে, বলবে এই তুই কতদিনের জন্য যাচ্ছিস। হ্যাঁ, আমি আবার গেলে ওর আবার সমস্যা, কারণ হচ্ছে কি যে সবাই এলোমেলো হয়ে যায় আমি চলে গেলে। হ্যাঁ, গজু তো একবারে মানে বাঁধা গরু ছাড় পেয়ে যায়, শুধু দোকান যাবে, কুড়কুড়ি বিস্কুট সব কিছু নিয়ে আসবে। আর এই যে এটি হচ্ছে মানে এর গলা, শুধু গলাটাই আছে, ওর গলা জোরে চিৎকার করলে ওর কথা ছেলে শোনে না। আর আমি যদি একবার চেঁচিয়ে দিই ব্যাস একদম ভয়ে কোন দিকে ঢুকাবে। এই মাত্র একটা ঘটনা ঘটেছিল, আমি ইষ্টবসম করছি খাটে বসে বসে, জানো না, খাটের তলায় কিছু আনতে এসেছে, এবারে খুটুর খুটুর করছে।
খাটার তলায় বসে খেলছি।
এরপর আমি বলছি কে খাট থেকে খাটের নিচে আছিস, বেরিয়ে যা বেরিয়ে যা বলছি। এত ভয় পাচ্ছে, না পাচ্ছে বেরোতে, না পাচ্ছে কোনো শব্দ করতে। খাটের ভিতরে বসে বসে ঘেমে ঘেমে ওর মাই টেনে বার করলো। একই তো খাটের তলে সবসময় প্রত্যেকদিন ঝেঁটানো হচ্ছে না, ধুলো টুলো থাকেই, নোংরা থাকেই, আর বেশিরভাগটাই ঝাঁটিয়ে দেন ঠাকুমা, কিন্তু তবুও নোংরা থাকে। কথা বলতে বলতে আবার ছোটকু বলেছে 11:30টার মধ্যে না যদি বেরাস তাহলে দেখবি তোকে আমি আর নিয়ে যাবো না। আবার আমার এত কিছু নেই, আমার লোকের সঙ্গে যেতে ইচ্ছা করেনি, এই আমি ছোটকুর সঙ্গেই যাবো।
ছোটকু তোমাকে তুই বলে?
ছোটকু ছোটকু হচ্ছে যখন বাইরে যায় তখন আচ্ছা দেখো জিউ যাবে আজকে মাসির বাড়ি, তা মাসি তার কত কি রেডি করে রেখেছে, আমি যাচ্ছি বাপের বাড়ি, আর পূজা এখানে একা একা আলু ভাতে ভাত খাবে, কি ফুর্তি।
আমিও যাবো, গজুর পরীক্ষাটা হতে দাও।
যাও না।
বলো বলো, ছোটদার ব্যাপারটা বলো।
কি ছোটকু?
আচ্ছা, তোমাদের দুজনে এজটা প্রায় সমান না?
হ্যাঁ, আমাদের এজ প্রায় সমান। তো ছোটকু আমাকে যখন বাইরে যায় তখন তুমি বলে, যখন একটু বেশি রাগ হয় তখন তুমি বলে, ঘরে থাকলে বলে তুই।
শুনেছি মানুষ রেগে গেলে তুই বলে, আর রেগে গেলে তুমি বলে।
রেগে গেলে তুমি।
তুমিও তো ওই রকমই, বাইরে গেলে তুমি, ঘরে থাকলে তুই।
ওকে আবার একটু যখন বেশি গুরুত্বপূর্ণ কথা বলি তখন আমি তুমি বলি।
না হলে তুই
ডাক্তার কবে এখনই যাবে নাকি?
হ্যাঁ, কেন?
ওই দুপুরে ভাত খাওয়াটা বলছি।
দুপুরে ভাত কেউ খাবো নি আমরা, আপনি কম চালে।
কবে আসবে?
আপনি যখন ডাকবেন।
না গো, রাত্রে আসবে না কালকে আসবে না পরশু আসবে?
সোমবারে বিকালে।
সোমবার আসবে।
আপনাদের লুচি মুচি হয়ে গেছে খেতে।